বারো পিসের কোটিং সেট নিয়ে এসেছি, এটা হচ্ছে সিরামিক কোটেড অ্যান্ড এখানে ইন্ডাকশন ইনফ্রারেড দুটোটাই থাকছে। কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে T R store, shop number হচ্ছে seventy six Biswas builder, second floor, beside Capsule lift two, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হচ্ছে।
আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটি পারচেস করবেন। এছাড়া যদি আপনারা ভিডিও কলে দেখে শুনে না নেন, সেই ক্ষেত্রে TR STORE বা দীপ্তিস ফ্রেম যে চ্যানেল আমি ওনার আছি, আমরা কেউ দায়ী নই। ওকে, সো আমাদের সাথে আছে রবিউল। রবিউল কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বারো পিস, বারো পিস দেখবো।
হ্যাঁ জি, আজকে একেবারে টুইন টাওয়ার যেটা নিয়ে আসছে আজকে বারো পিসের বাজারের সবচেয়ে লেটেস্ট আর সবচেয়ে ভাইরাল যে লাল গোলাপ বা ভালোবাসার গোলাপ যেটা আপনি বলেন, সেটা আজকে পেয়ে যাবেন সিরামিক কোটের একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট কালেকশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমরা ফার্স্টে কোনটা দেখবো ভাই এটা বলো। বারো পিসই?
আমরা ফার্স্টে বারো পিসটাই দেখাই, কজ এটা একবারে নতুন আসছে।
ওকে ডান। হুম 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 আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট সামনে নিয়ে একটু দেখাবো, ঠিক আছে? বারো পিসের সাথে সর্বপ্রথম পাবে না সবচেয়ে মানে একেবারে ইম্পর্টেন্ট যেটা, এটা হলো তাওয়া।
তাও পাচ্ছি।
এটাকে বলা হয় তাওয়া। অনেক সময় দেখা যায় অনেক বড় বড় সেটও তাওয়া থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, ওয়াও, এটা হচ্ছে ছাব্বিশ সিএম।
আপনি ছাব্বিশ সেন্টিমিটার একটা তাওয়া পাবেন এখানে। হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, না প্লেন না।
আবার তাওয়াটা এমন না যে প্লেন, এখানে আপনারা আবার ডিম ডুমও ভাজতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, এটা আপনি ডিম, এটা মাল্টি তাওয়া বলা হয় বা বিভিন্ন লেয়ারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছও ভাজতে পারবো।
হ্যাঁ, এটা আপনার চার লেয়ারের হবে, ঠিক আছে?
হুম, বাহ।
এটা কিন্তু চার লেয়ারের কোটেড করা একটা তাওয়া, এখানে লেয়ারগুলো দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এখানে লেয়ার গুলো আছে। ওকে ডান।
এটা হলো kiam এর ছাব্বিশ সেন্টিমিটার।
তারপরে কি পাচ্ছি? ওকে, ছাব্বিশ সিএম ফ্রাই প্যান পাচ্ছি, এটাও ছাব্বিশ সিএম।
এরপর পাবেন আপনি ফ্রাই প্যান। হ্যাঁ হ্যাঁ, এটাও ছাব্বিশ সেন্টিমিটার, মানে কোনোটা আপনার ছোট সাইজ না, বড় সাইজে দেওয়া হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা
আর এরপর পাবেন আপনি বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান, ঠিক আছে?
আচ্ছা, একটা মিল্ক প্যান পাচ্ছি বিশ সেন্টিমিটার।
হ্যাঁ, এগুলো আপনার এগুলো আপনার মিল্ক প্যান।
ওকে ডান।
মিল্ক প্যান আপনি চা, কফি, দুধ সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
হুম, সবকিছুই রান্না কর, ছোট ছোটখাটো একটু খিচুড়ি টিচুড়ি করা গেল।
আপনি বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য রান্না করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি করতে পারবেন। এরপরে পাবেন আপনি চব্বিশ সেন্টিমিটার কড়াই, ঠিক আছে?
চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই। আচ্ছা আচ্ছা, এই যে
চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে এটা। এগুলো সবই আপনার ফোর লেয়ার থাকবে, ঠিক আছে?
ওকে ওকে, প্রত্যেকটা লেয়ার মেনশন করা আছে।
এরপরে আপনার এখানে ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
হুম হুম হুম, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
হ্যাঁ, একটা সসপ্যান থাকবে।
এই যে দেখেন কত বড় সসপ্যানটা।
ওকে, এরপরে আপনার আঠাইশ সেন্টিমিটার কড়াই,
ওকে, আঠাইশ সেন্টিমিটারের একটা কড়াই।
আঠাইশ সেন্টিমিটার কড়াই থাকবে, ঠিক আছে? কারণ কি জানেন, অনেক সময় দেখা যায় এখানে আপনার চব্বিশ সেন্টিমিটার কড়াই দেওয়া আছে, এটা তো আপনার খাবার হয় না, অনেক সময় একটু বেশি লাগে।
ও ওয়াও, হুম হুম, একটু বেশি লাগে।
সেক্ষেত্রে ছাব্বিশ আঠাইশ সেন্টিমিটার একটা কড়াই আছে ডাবল, ঠিক আছে?
আচ্ছা ধরো এখানে আমি এক কেজি গরুর মাংস রান্না করতে পারলাম, এখানে আমি দুই কেজি অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আপনি দুই কেজি অনায়াসে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলু টালু দিয়ে দুই কেজি অনায়াসে।
এরপর আপনি পাবেন হলো সবচেয়ে বড় যেটা হাঁড়ি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার একটা সসপ্যান। হ্যাঁ,
এটাতে আমরা বিরিয়ানি রান্না কয় কেজি রাঁধতে পারবো?
এটা আপনি তিন থেকে সাড়ে তিন কেজি রান্না করতে পারবেন।
তিন থেকে না দুই কেজি আড়াই, দুই থেকে আড়াই কেজির মতো মনে হয় মাংস টাংস দিয়ে, রাইট?
হ্যাঁ, মানে একটু দুই, হ্যাঁ দুই থেকে আড়াই কেজি, হ্যাঁ এরকম হবে।
কারণ ছেলে মানুষ তো অনেক সময় বোঝে না, তবে দুই থেকে আড়াই কেজি আমার মনে হচ্ছে যে এটাতে আপনারা অনায়াসে রান্না করতে পারবেন। বাহ, মানে এই একটা সেটে সবকিছু। তো এই যে আমরা এটা দেখলাম, এটা কি ফুড গ্রেড ভাই?
হ্যাঁ হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং অয়েল সেভিং।
হান্ড্রেড পার্সেন্ট। এটা আমরা কিভাবে বুঝবো?
কিভাবে বুঝবেন এটা আমি বলে দিচ্ছি।
হুম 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 হুম
অয়েল সেভিং একটাই কারণ, এখানে আপনি কিন্তু তেল ছাড়া ডিম ভাজতে পারবেন এটার ভিতরে।
তেল ছাড়া ডিম ভাজতে পারবো।
হ্যাঁ, সবগুলোর ভিতরে আপনি চাইলে এটার ভিতরে ডিম ভাজতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে আমরা একটু যদি গুণগত নামটা মানটা একটু আমাদেরকে দেখাও দর্শকদেরকে।
আচ্ছা, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অনেক কিছু ডিটেলস দেওয়া থাকে অনেক সময়, কোম্পানি কিন্তু মানে সচরাচর এইভাবে ডিটেলস দেয় না।
অনেক সময় হুম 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 হুম
এখানে দেখেন লেয়ার কোটিং কয়টা আছে, লেয়ার দেওয়া আছে।
হুম না না আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পিছনে ইন্ডাকশনও করা আছে, দেখেন সব ধরনের চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে পৃথিবীর সব চুলায় আমরা ইউজ করতে পারবো। হুম হুম হুম
এরপর হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড থাকবে, আপনার অয়েল সেভ থাকবে, এনার্জি।
হুম হুম আমি প্র্যাকটিক্যালি দেখতে চাই কাজটা কি এটা।
ওকে, আমি জাস্ট এখানে একটা ইন্ডাকশন চুলা রাখছি আর এখানে একটা ইনফ্রারেড চুলা রাখছি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
আমি ইন্ডাকশনটা দেখাই, কারণ এটা যে কোনো চুলায় বসতে পারবে আপনার, ঠিক আছে? যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
ইনফ্রারেডও বসবে, ইন্ডাকশন বসবে, লার্কি চুলায় বসবে, আপনারা গ্যাসের চুলায় বসাতে পারবেন, যে কোনো চুলায়।
হ্যাঁ,
ওকে ডান।
যে কোনো চুলা। জাস্ট এখানে আমি যে অন দিয়ে দিলাম এন্ড ফাংশন দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তাই ষোলোশোতে চলে গেছে, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি মানে কি কোন ব্র্যান্ডের চুলা ভাইয়া?
এইটা আপনার হলো এই যে দেখেন নিয়ামা, ঠিক আছে?
নিয়ামা। আচ্ছা, আমরা একটু এটা সম্পর্কে জানবো, আগে আমরা দেখি।
হ্যাঁ, একটু ডিমটা ভাইজা দেখাই আমি জাস্ট, এটা একটু গরম হতে থাকুক।
আচ্ছা দেখি।
এর এর পাশাপাশি আমি এর সাথে কি কি ফ্রি পাবেন সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এটার সাথে ফ্রি আছে
হ্যাঁ, আজকে বারো পিসের সাথে টোটাল আপনার আট পিস ফ্রি পাবেন।
বারো পিস। I mean এখানে কয়টা থাকছে? এক,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা হলো আপনার হাঁড়ি, ঠিক আছে?
সাতটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এক, দুই, তিন, চার, পাঁচটা হলো ঢাকনা। এই হলো টোটাল বারো পিস।
আচ্ছা, বারো পিস। এই হলো টোটাল বারো পিস।
হ্যাঁ, এই হলো বারো পিস।
আচ্ছা,
এই বারো পিসের সাথে আপনি টোটাল আপনার আটটা আইটেম ফ্রি পাবেন। কি কি পাবেন?
আটটা আইটেম ফ্রি।
হ্যাঁ, এখানে আপনার স্ক্রাবার আছে চারটা, ঠিক আছে, ঘষা মাজা করার জন্য।
আচ্ছা, চারটা স্ক্রাবার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনার এখানে চামচ আছে, চামচ পাবেন এই যে দুইটা কাঠের চামচ, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
এরপর একটা সিলিকনের চামচ পাবেন, ঠিক আছে?
বাহ।
সিলিকনের চামচ সচরাচর কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা, অ্যাপ্রন।
এরপর আপনার একটা অ্যাপ্রন থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাপ্রন থাকছে একটা।
এই হলো টোটাল আপনার আট পিস আইটেম গিফট থাকবে।
বারো, আট পিস। এখানে চার পিস আর এখানে চার পিস, টোটাল আট পিস।
হ্যাঁ, আর এখানে চার পিস, আট পিস আইটেম ফ্রি থাকবে।
ওকে ওকে ডান।
ওকে, আমাদের তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, ঠিক আছে? আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি।
খুবই তাড়াতাড়ি গরম হয়ে গেছে। আর ইন্ডাকশনে কিন্তু খুব তাড়াতাড়ি খাবার গরম হয়, ইলেকট্রিক চুলা গরম।
হ্যাঁ, অনেক আমি জাস্ট দিছি দিছি কত হয়েছে দেখেন, দেখেন সাথে সাথে হয়ে গেছে।
হুম, আমরা ওটা না, ও ওয়াও, বাহ, ফ্যান্টাস্টিক।
দেখেন ডিমটা কিন্তু সাথে সাথে হয়ে যাবে, ঠিক আছে? ডিমটা কিন্তু আমি একটু ছড়াই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি ছড়াই দিই কিরকম হয়।
এটা লাগবে না তো ভাইয়া?
ভাই কিচ্ছু হবে না, দেখেন আপনি জাস্ট ডিমটা হোক, ঠিক আছে?
হুম হুম
আমি একটু ডিমটা হোক, এখান থেকে জাস্ট কিছুক্ষণ সময় লাগবে, জাস্ট কয়েকটা সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
আমি দেওয়ার সাথে সাথে কিন্তু অলরেডি হাফ হয়ে গেছে এখানে, ঠিক আছে?
হয়ে গেছে হয়ে গেছে।
হাফ হয়ে গেছে। এটা হইতে থাকুক। এরপর আমি চুলা সম্পর্কে একটু বলি।
আচ্ছা, এটা হচ্ছে ইনফ্রারেড।
ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড চুলা এটা হলো নিয়মা Niyama company, eighty five percent cost saving.
হুম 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 আগে তো ইনফ্রারেডে তো ধরো ইয়া ছিল না, মানে ওই যে কস্ট সেভিংটা ছিল না আর কি, এনার্জি সেভিং ছিল, এখন কস্ট সেভিং হয়েছে।
এটার একটাই কারণ, ইনফ্রারেড চুলাতে আপনার খুব, হ্যাঁ কি না কস্ট সেভিং ছিল না, জাস্ট এনার্জি সেভিং ছিল। এখন কস্ট সেভিং কারণ কি, এটার মধ্যে আপনি সারা মাসও রান্না করেন, এটা হয়ে গেছে।
ভাই এটা মনে হয়ে গেছে আমার মনে হয়।
জাস্ট একটু উল্টে দিই এখানে,
হুম হুম হ্যাঁ, একটুখানি ইয়ে করো।
দেখেন দেখেন
ও my goodness, oh my goodness, তেল ছাড়া
তেল ছাড়া রান্না করছি এবং দেখেন নিচে কোনো পোড়া লাগছে কিনা, ঠিক আছে?
ডিমের পাটি সাপটা।
নিচে কোনো পোড়া লাগছে কিনা আপনি দেখেন, দেখেন
ওহো, না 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 না, কোনো পোড়াই লাগে না। দর্শকরা খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখতে পারছে।
ডিমটা কিন্তু আমরা হয়ে গেছে অলরেডি।
এখানে একেবারে তেল ছাড়া করা হয়েছে জিনিসটা।
এই যে আমি একটু উল্টায় দিই, এই যে দেখেন, ঠিক আছে?
ওকে, বাহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ওকে, আমরা অফ করে দাও।
আপনি এটা তেল ছাড়া রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবার আমরা চুলাতে আসি। হ্যাঁ, হুম, আচ্ছা,
চুলাতে আসে, এটা হলো ইনফ্রারেড চুলা ছিল। এটার মধ্যে আপনি সব ধরনের হাঁড়ি পাতিল, ইন্ডাকশন থেকে শুরু করে আপনার তামা, কাঁসা বা দস্তা যেটাই হোক আপনি এটা ইউজ করতে পারবেন ইনফ্রারেড চুলায়।
হুম, মানে আমাদের ঘরে রেগুলার যে পাতিলগুলো আছে, কড়াইগুলা, হ্যাঁ, যেগুলো করে দস্তার কড়াইটারে ইচ অ্যান্ড এভরিথিং আমরা এটাতে ইউজ করতে পারবো।
রেগুলার যে সিলভারের পাতিলগুলো আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ সবকিছু ইউজ করতে পারবেন। এটার মাঝখানে কিন্তু লাল হবে, এটা এটা মাঝখানে লাল হবে, আপনি সাইডে হাত দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম, কিন্তু মাঝখানে না, কয়েলটা, হ্যাঁ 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 হ্যাঁ,
মাঝখানে হাত দিতে পারবেন, মাঝখানে একটা কয়েলটা হবে, ঠিক আছে? এটার কয়েলের আপনার গ্যারান্টি থাকবে দুই বছরের রিপ্লেসমেন্ট, দুই বছরের রিপ্লেস, কিন্তু এটা কিন্তু ডিরেক্ট রিপ্লেস, কোনো সার্ভিসিং না কয়েলের।
দুই বছর রিপ্লেস। আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার টোটাল যে প্যানেল, এখানে প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলের সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া থাকবে পাঁচ বছরের।
মানে এই যে এই ডিসপ্লে প্যানেলটা, হুম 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 হুম,
হ্যাঁ, ডিসপ্লে প্যানেলের যে সার্ভিসিংটা থাকবে, এটা একটা সার্কিট সার্কিট বোর্ড থাকে, এটার জন্য আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি পাবো, আর হচ্ছে তোমার কয়েলটার জন্য দুই বছর।
ওয়ারেন্টি কয়েলের জন্য রিপ্লেসমেন্ট দুই বছরের গ্যারান্টি, ঠিক আছে?
ওকে ওকে, done, okay done.
এটা কিন্তু Inverter system দেওয়া আছে দেখেন, হ্যাঁ, এবং সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ, এখানে আপনি পানি পড়বে, ভাতের মার পড়বে
ইনভার্টার সিস্টেম, এই দেখেন। অনেক সময় শোনা যায় যে ফেটে যায় ভাইয়া, সেই ক্ষেত্রে হুম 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 অনেকে ভয় পায় নিতে কিন্তু।
না, এটা ফাটবে না, এটা ফাটবে না, এটা আপনার পানি পড়ুক বা আপনি ঝোল পড়ুক যেটা পড়ুক, এটা ফাটবে না।
হুম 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 হুম
হ্যাঁ, এর আগে কিন্তু আমরা পানি দিয়েও দেখাইছি, ঠিক আছে? এর আগে কিন্তু পানি দেখাইছি। এটা হলো নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, এবং জাপানিজ টেকনোলজি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই খুবই ভালো একটা ব্র্যান্ড এবং এটা নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন।
এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে ইনফ্রারেড গেল, এটা হচ্ছে যে কোনো চুলার।
এটা আপনার সম্পূর্ণ আপনার, হ্যাঁ এটা ইনফ্রারেড,
এখন আমরা একটু ইন্ডাকশনে যদি আসি তাহলে
যে কোনো চুলা। ইন্ডাকশনের শুধু এই যে ইন্ডাকশনের শুধুমাত্র আপনি কিন্তু এই যে ইন্ডাকশন বটম করা যেগুলো, এগুলো ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন বেস, হ্যাঁ, আর হচ্ছে স্টেইনলেস স্টিল।
হ্যাঁ, স্টেইনলেস স্টিল, যেটা আপনার ওসাকা জাপান টেকনোলজি, হ্যাঁ এটা যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, হাত দিতে পারছেন।
এটা কিন্তু নিয়ামা। এখানে আপনি যে কোনো জায়গায় হাত দিতে পারবেন। এই যে ওইটাকে রান্না করছে, আমি কিন্তু হাত দিতে পারতেছি, কোনো প্রবলেম হচ্ছে না।
আর যদি যেহেতু এই জায়গাটা, এই জায়গাটা হালকা একটু গরম হবে, কারণ কি আমি এই যে পাতিলটা যখন বসাবো, এই পাতিলের গরমে এটা গরম হবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটু গরম তো হবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার ইন্ডাকশন চুলা, এটা তো eighty five percent energy energy cost থাকবে, কস্ট সেভিং থাকবে, ইনভার্টার সিস্টেম থাকবে, এবং এটারও প্যানেলের আপনার দুই বছর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম আর ইনভার্টার, হুম হুম পাঁচ বছরের। আর তোমার ইয়াতে
আর কয়েলের জন্য দুই বছরের সার্ভিস মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রিপ্লেসমেন্ট, এটাও ওয়াটারপ্রুফ থাকবে, ঠিক আছে?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবো দুই বছর, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে। এবং এটার মধ্যে কিন্তু খাবার ইনফ্রারেড থেকে ইন্ডাকশন একটু দ্রুত হয়, অনেক দ্রুত হয়, কারণ ডিমটা আমি ভাইয়া দেখাইছি খুবই কম সময়।
ওকে, অনেক দ্রুত হয়, অনেক দ্রুত হয়। হুম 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 হুম
এটা যদি আপনি গ্যাসের চুলায় রান্না করতে যেতেন, সেক্ষেত্রে এই যে তাওয়াটা আপনার ফ্রাইটা গরম হবে, তারপর তেল দিবেন, আর এটা কিন্তু তেল ছাড়া রান্না করছে।
কড়াইটা গরম হইতে সময় লাগতো। হুম
বড় সেট গেল আপনার একটা বারো পিসের টোটাল একটা সেট।
হুম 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 আচ্ছা,
এরপরে আট পিসের একটা সেট আছে, আট পিস।
আট পিস।
আমরা কিন্তু আগে সেভেন পিস পাইছি, এখন কিন্তু আট পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেভেন পিস
এটার সাথে কোম্পানি একটা এক্সট্রা করে একটা তাওয়া যোগ করছে, কারণ অনেকে দেখা যায় আপনার এখানে এই যে তাওয়া দেখেন, ফ্রাই প্যান ছিল, এটা কিন্তু মাল্টি তাওয়া, ঠিক আছে?
তাওয়া দিয়েছে। ও ওয়াও, ওটা একটু আগে যেটা আমরা বললাম, মাছ ফ্রাই করতে পারবো আমরা এখান থেকে, ডিম ডুম সবকিছুই করা যাবে।
এটা মাল্টি তাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আপনি সবকিছু করতে পারবেন।
এই যে, আচ্ছা, তাওয়া যোগ হচ্ছে। আর
আর এখানে আপনি পাচ্ছেন হলো বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান, মানে সবই সেম থাকে, ওটার তো সেম সাইজ, জাস্ট সাইজটা ছোট আর কি, পিসটা কম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি জাস্ট এটা একটু দেখাই দিই নিচে, এই যে এটা একটা থাকবে মিল্ক প্যান, এই একটা তাওয়া থাকবে,
ওকে ওকে, এভাবে দেখায় দাও। হ্যাঁ, মিল্ক প্যান। আর এটা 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 যে ছাব্বিশ সিএম, মিল্ক প্যানটা হচ্ছে বিশ সিএম,
ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া। হ্যাঁ হ্যাঁ, এরপর আপনার কড়াই থাকবে, ঠিক আছে?
কড়াইটা কত সিএম?
কড়াইটা আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার এবং ছাব্বিশ সেন্টিমিটার আপনার একটা সসপ্যান, ঠিক আছে?
চব্বিশ সেন্টিমিটার। ওকে ডান, ওকে ডান।
এই হলো টোটাল আপনার এখানে পিস, এই এক দুই তিন আর চার, ঠিক আছে? চার এবং তিনটা ঢাকনা আর একটা ফ্রাই প্যান থাকবে, ঠিক আছে?
আর ঢাকনা সহ? আচ্ছা আচ্ছা,
আর একটা ফ্রাই প্যান থাকবে, টোটাল আপনার আট পিস।
আট পিস টোটাল।
হ্যাঁ, টোটাল আট পিস।
ওকে ডান,
এর সাথেও আপনি কিন্তু আট পিস গিফট ফ্রি পাবেন।
আট পিস গিফট এর সাথে ফ্রি, মানে ওটার সাথেও যেমন পেয়েছি এটার সাথেও পাবো।
হ্যাঁ, আট পিস গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন। হ্যাঁ, ওইটার সাথে যেমন পেয়েছেন এটার সাথে পাবেন। যেমন দেখেন এই যে একটা পাবেন হলো এখানে আপনার একটা অ্যাপ্রন, এরপর পাবেন চার পিস আপনার স্ক্রাবার, ঠিক আছে?
হুম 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 হুম
চার পিস স্ক্রাবার, এরপর দুইটা চামচ, যেটা কাঠের চামচ, এবং এক পিস আপনার সিলিকনের চামচ থাকবে, ঠিক আছে?
ওকে ডান, মানে এটার সাথেও আমরা ফ্রি পাচ্ছি।
এই টোটাল আট পিস। এটার সাথেও ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি, এটা কিন্তু গণা ধরবে না।
আট পিসের সাথে আমরা আট পিস ফ্রি পাচ্ছি।
হ্যাঁ,
এখানে আমরা কত কয় পিস জানি ছিল, বারো পিসের সাথে আট পিস ফ্রি পাচ্ছি।
এখানে বারো পিস ছিল। হ্যাঁ
আচ্ছা, এখন আমরা জানলাম সবকিছু। তো তো এতক্ষণ সবকিছু তো দেখালাম ভাইয়া, হ্যাঁ।
হ্যাঁ,
তো এখন আমরা একটু যদি প্রাইজে যাই,
এটার প্রাইস বর্তমানে আপনি যদি আলাদা করে কিনতে যান, আমি একটু নিচে নামায় দেখাবো না, এখান থেকে দেখাচ্ছি।
না এখান থেকে দেখাও।
যদি আপনি আলাদা করে কিনতে যান, এটা কিন্তু প্রাইস অনেক পড়বে, অনেক।
হুম হুম
যেমন ধরেন একটা তাওয়া, তাওয়া কিনতে গেলে আপনার পনেরোশো টাকা পড়ে, মানে মিনিমাম বলতেছি আর কি।
পনেরোশো টাকা অ্যাটলিস্ট। হুম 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 হুম
দেন একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যান আপনার দুই হাজার টাকার মতো লাগে, পনেরোশো টাকা লাগে।
না, ইন্ডিভিজুয়ালি কিনতে গেলে প্রত্যেকটা জিনিসের প্রাইস, হ্যাঁ।
প্রত্যেক জিনিস কিনতে গেলে আমি একটা একটা আইডিয়া দিয়ে দিই, এটার মধ্যে আপনার আঠারো হাজারের মতো একটা মানে পড়বে আলাদা কিনতে গেলে।
হুম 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 হুম
কারণ তিরিশ সেন্টিমিটার যেটা সবচেয়ে বড় আপনার সসপ্যান, এটা কিনতে গেলে আপনার তিন হাজার থেকে চার হাজার টাকা পড়ে, ঠিক আছে?
হুম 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 অবশ্যই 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 মানতেই হবে।
শুধু সিঙ্গেল কিনতে গেলে। তো সেই ক্ষেত্রে আট হাজার টাকা কিন্তু অনায়াসে পড়ে যায়, সেক্ষেত্রে আবার গিফট তো আছে আবার, ঠিক আছে?
হুম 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 হুম
গিফট আমি আমরা এখানে দিয়ে দিচ্ছি, গিফট আমরা টাকা ধরলাম না।
আচ্ছা,
কিন্তু আজকে এটার প্রাইস থাকবে অনলি যারা দীপ্তিস ফ্রেম থেকে আসবে বা আপনার স্ক্রিনশট দিবে বা বলবে আমি এখান থেকে ভিডিওটা দেখেছি, তাদের জন্য ডেলিভারি চার্জ আগে থেকে ফ্রি থাকবে যদি আপনার কথা বলে, ঠিক আছে?
অনলি হুম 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 কি বলো, ডেলিভারি চার্জ ফ্রি? Oh my goodness.
সম্পূর্ণ ফ্রি থাকবে।
পরে
এটা ডেলিভারি করতেও কিন্তু আপনার পাঁচশো থেকে সাতশো টাকা খরচ পড়ে, ঠিক আছে?
সাতশো টাকা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বড় একটা বক্স হবে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা কিন্তু আপনার ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ওয়েটফুল প্রোডাক্ট যেহেতু। হুম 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 হুম
অনেক ওয়েট, এটা অনেক ওয়েট, সিরামিক কোটেড তো এটা একেবারে লেটেস্ট আসছে। আর এই রেড কালারটা হবে, রেড কালারটা আপনার কিন্তু খুব সহজে নষ্ট হবে না, নষ্ট হওয়ার চান্স নেই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি জানেন কত থাকবে?
অনলি কত?
নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা পাচ্ছি বারো পিসের একটা আহ কি বলে সিরামিক কোটের একটা সেট, সেই সাথে আট পিস ফ্রি।
বারো পিসের টুইন টাওয়ার সিরামিক কোটেড একটা সেট পাবেন, আট পিস আইটেম ফ্রি পাবেন সম্পূর্ণ, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি আপনার কথা বললে।
ও ওয়াও, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। আমার চ্যানেল বা আমার নামটা বললেই হবে, হ্যাঁ, বা একটা স্ক্রিনশট দিতেই হবে।
জি হ্যাঁ,
এখন যদি এখানে যাই ভাইয়া,
দেন এটা হলো আপনার ছোট সাইজ যেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এটা কিন্তু সাথে থাকবে একসাথে কিন্তু এটা, হ্যাঁ এটা একসাথে আমি জাস্ট ভাইজা দেখাইছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে এটা কত পিস জানি? আট পিস, আট পিসের
এটা আট পিস ছিল, আট পিস থাকবে। এই আট পিস আপনার প্রাইস পড়বে অনলি, বাজারে কিন্তু কিনতে গেলে এক্সট্রা করে কিন্তু এই যে তাওয়াটা দিয়ে দিচ্ছি কিন্তু এখন, এটা বাজারে কিনতে গেলে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পড়ে যাবে, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি। হুম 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 পাঁচ হাজার পাঁচশো, আট পিস, আট পিস।
পাঁচ হাজার পাঁচশো, আপনার কথা আট পিস, আট পিস, আর আট পিস আইটেম কিন্তু ফ্রি থাকবে এখানে,
আবার এখানে আট পিস ফ্রি থাকছে, এটা তো ওদের পক্ষ থেকে গিফটটা যাচ্ছে।
ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে।
হুম,
আপনার কথা বললে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ও wow, thank you so much. এখন আমরা যদি চুলার ক্ষেত্রে যাই একটু।
এখানে ইনফ্রারেড চুলা যেটা রাখছি, এটা কিন্তু মার্কেট প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম হুম
আপনার একেবারে সর্বনিম্ন চার হাজার আটশো টাকা।
হুম,
আজকের প্রাইস থাকবে অনলি আপনার চ্যানেলের জন্য চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, এইটা আপনার সেম থাকবে বিয়াল্লিশশো টাকা, যেটাই নেন যেটাই নেন বিয়াল্লিশশো, ঠিক আছে?
আর এটা বিয়াল্লিশশো। ইনভার্টার ইন্ডাকশন যেটাই নেই বিয়াল্লিশশো। আচ্ছা, যদি কেউ একসাথে নেয়?
আর যদি একসাথে কেন নেন কম্বো অফার, যেমন বারো পিসের সাথে যদি একটা ইনফার ধরেন ইন্ডাকশনে দিলাম, ঠিক আছে, দাম তো একই আপনার এখানে, এটা হলো নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো যোগ হলো আপনার বিয়াল্লিশশো, ঠিক আছে, তেরো হাজার সাতশো টাকা আসে, ঠিক আছে?
হুম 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 হুম
এখান থেকে আমি যান একেবারে রাউন্ড ফিগার করে দিই, দুশো টাকা কমাই দিব আমি, একেবারে দুশো টাকার লেস ডিসকাউন্ট, মানে তার সেক্ষেত্রে পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তাহলে কত পড়বে? তেরো হাজার পাঁচশো টাকা, সে সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার সাথে কেউ নেয়, এটার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সরি যোগ আপনার এখানে বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে, আপনার আছে এখানে নয় হাজার সাতশো টাকা।
হুম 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 হুম,
এখান থেকে আমি দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তাহলে পড়ছে হাজার পাঁচশোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ইন্ডিভিজুয়ালি আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্রাইস প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা,
হুম হুম, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আট পিস, আর এটা হচ্ছে বারো পিস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আট পিস, বারো পিস, নয় হাজার পাঁচশো টাকা।
অকল্পনীয়, কারণ এক একটা যদি আপনারা হিসাব করেন, যারা কিনেন তারা অবশ্যই জানেন কত পড়বে।
তাহলে অবশ্যই জানেন এটা কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি পড়ে যায়,
আর যে কোনো চুলা নেন ইন্ডাকশন ইনভার্টার মাত্র পড়বে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
চুলার ক্ষেত্রে তো আর ফ্রি নেই, আছে ডেলিভারি চার্জ?
না, চুলার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, চুলার ক্ষেত্রে হচ্ছে আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে।
দিতে হবে।
ওকে,
যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দুইটাই ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। এখন আমাকে একটু ডেলিভারি প্রসেসিংটা বলো।
ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা ঢাকার ভিতরে কোনো আপনার অ্যাডভান্স নেই না।
হুম, আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে যারা নেবেন, ধরেন এই একটা সেটের জন্য আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বড়টার জন্য, বড়টার জন্য, আর ছোটটার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ওকে
আর যে কোনো চুলা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর কম্বো অফার নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
ওকে ওকে,
অ্যাডভান্স করতে হবে। যদি কোনো সন্দেহ হয় মনে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, ভিডিও কল দিবেন, দোকান দেখবেন।
অবশ্যই আপনারা দোকান দেখবেন, যাচাই বাছাই করবেন, দোকান দেখবেন, তারপরে আপনারা হচ্ছে প্রোডাক্টটা পারচেজ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু ভাইয়াদের আরেকটা শোরুম আছে, তার তাছাড়াও আরেকটা আছে নিচে, রাইট?
হ্যাঁ, ওটা নিচে আছে,
তিনটা আছে। সো আপনারা কিন্তু এখানে অনেকেই আছে, কিন্তু আপনারা TR STORE এই যে এগুলো দেখে দেখে যাচাই বাছাই করে নেবেন।
এগুলো দেখে নেবেন।
যদি যাচাই বাছাই না করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আমরা আর দোকানদাররা কেউই কিন্তু দায়ী না, right?
হ্যাঁ G.
Thank you so much Rabiul তোমাকে।